দেখো বন্ধুরা, বাচ্চাদের, এখন 5 বছর বাচ্চাদের করেছি। এই এটা দেখো, এটাও কেমন হয়েছে বন্ধুরা? কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, ঝটপট জয়েন করো। হ্যালো বন্ধুরা, এই একটা বানিয়েছি বাচ্চা মেয়ের, হাতে কুচি দিয়েছি, একদম লম্বা হাতা, 3 বছর মেয়ের, বাচ্চা মেয়ের, এবং লম্বা হাতা কুচি, আর গলায় কুচি দিয়েছি, পিঠেও কুচি পড়েছে। এই দেখো আমব্রেলা কাট জামা, ফ্রক জামা। কেমন হয়েছে বন্ধুরা? কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি বেশিক্ষণ থাকবো না, আমি এখনই চলে যাব তাড়াতাড়ি। কেমন আছো তোমরা? কে কে বেসনের ফেসিয়াল প্যাক দেখতে চাইলে আমি নিয়ে আসবো, বলো কে কে করবে, কে কে দেখতে চাও বেসনের। এর আগে দেখিয়েছি aloe vera facial, aloe vera জেলের দাগ ছোপ সব উঠে যাবে। আর বেসন তো খুবই ভালো উপকারিতা দেয় আমাদের স্কিনে। তার বেসনের প্যাক নিয়ে চলে আসবো। আর আমি টেলারে বসে আছি, আমার কিছু কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি নিজে হাতে বানিয়েছি। আর এর আগেও ভিডিওগুলোতে, আগের লাইভগুলোতে সব আমার কালেকশানগুলো দেওয়া আছে।
তা তোমরা যারা যারা দেখোনি আমার কালেকশন, আমার লাইফে দেয়া আছে, তোমরা দেখে নিও। আমার ব্লগ ভিডিও তো ছাড়া আছে, kumkum vlog, তোমরা চাইলে দেখে আসতে পারবে। বন্ধুরা ঝটপট লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঝটপট জয়েন করো। বন্ধুরা তোমরা কেমন আছো? যেগুলো টানানো আছে ওগুলোও আমার হাতের কালেকশান, আমি বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। যারা যারা দেখোনি দেখো, দেখে নাও। এ দেখো আমার হাতের কালেকশান বানানো হয়েছে, এ দেখো বানিয়ে ঝুলিয়ে রেখেছি, এ দেখো নেটের করে রেখেছি। চলে আসো বন্ধুরা, কে কে বেসনের প্যাক বা ফেসিয়াল করবে দেখবে, আমি নিয়ে আসবো, কমেন্টে বলো। এর আগে দেখিয়েছি আমি অ্যালোভেরা, তোমরা চাইলে দেখে আসবে, লাইভটা দেখে নেবে। বেশি দিন হয়নি, এক সপ্তাহের মধ্যে ছেড়েছি, তোমরা দেখে আসবে। অ্যালোভেরা জেলের ফেসিয়াল খুবই সুন্দর, তোমরা একবার করে দেখবে। কালকে তেল ম্যাসেজের ইয়েটা দেখিয়েছি তোমাদের, যারা যারা দেখোনি তারা দেখে নেবে আমার ভিডিওটা। ঝটপট জয়েন হও বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা।